Good morning friends, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 7টা। তো কাল রাত্রিবেলায় অনেকটা বেলা মানে বেলা বলছি সরি, রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছে। তো সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো উঠে পড়ে রাত্রেবেলা যে রান্না বান্না হয়েছিল, রান্নার বাসন, এই যে বড় কড়াই, বড় হাঁড়ি, এগুলো সব বার করে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। তো এগুলো একটু মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া তো পাতা আর বাটি ব্যবহার করা হয়েছে কাগজের, তো সেগুলো বাবু তুলে নিয়ে বালতির মধ্যে রেখে দিয়েছিল। ওই যে বাঁধের দিকে, অজয় নদীর ওই যে বাঁধ আছে, ওখানটায় গিয়ে ফেলে দিয়ে আসবে। আর মামাটা দেখেছো সকালবেলা দৌড়া দৌড়ি শুরু করেছে। এই যে রবিবার মানে ওর ছুটির দিন, মানে সারা দিনটা হই হুল্লোড় করে ওর দিনটা চলবে। বাসনটা মাজার পর তারপরে আমি বাসি ঘর এগুলো পরিষ্কার করব। তো ওপরেও হয়নি, নিচেও হয়নি। রবিবার তো একটু গা গড়িমসি করে উঠেছি, যদি এটা অন্য দিন হতো তো খুব মুশকিল হয়ে যেত, মামামের স্কুল থাকতো, আরও সমস্যা হয়ে যেত। রবিবার হওয়াতে বেশ সুবিধা হয়েছে। পূজাটা হলো শনিবার আর এটা রবিবার, আর কালকে সোমবার শবে বরাতের ছুটি। বেশ অনেকটাই লম্বা ছুটি পেয়ে গেছি। আর দেখো কড়াইটা দেখো একদম হলুদ হয়ে আছে, তো এটা একদম ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে ঘর বান্ধা পরিষ্কার করে একদম ফ্রেশ হয়ে যাব। তো বন্ধুর সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
কাজ সারতে সারতে 9টা বেজে গেছে। মামাকে খাওয়াবো, বাবুকে বলেছিলাম যে একটু কেক এনে দিতে, ও খেয়ে দুটো কেক খাক, আর তারপরে আবার সময় হলে আমি খাওয়াবো। 9টা বাজে।
ডাকছে। ও মা, ডাকছে।
এই যে হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ ডাকছে, যাচ্ছি। এটাকে ঠান্ডা হোক, খাইয়ে দেবো। আর এই যে এখন এগুলো সব গোছাতে হবে, ওইখানেই পড়ে রয়েছে, সব কাচতে হবে।
জলে জলে
Yes papa,
একই sugar
no papa,
ছেড়ে যায়,
no papa,
ওপিয়ে দাও
হা হা হা।
আবার।
আবার এই নাকে হাত দিয়ে দিদিমণি নাকে কেন হাত দিচ্ছে? দিদিমণি নাকে হাত দেয় না। আবার বলো তাহলে।
জলে জলে
Yes papa,
একই খেতে
eating candy. ও বাবা, ইয়ে no papa,
ছেড়ে যায়,
no papa,
ওপিয়ে দাও,
Ha ha ha. Open your mouth, open your নাক হয়ে যাচ্ছে, ওপেন your mouth হবে ওটা,
ওপিয়ে দাও,
মাউথ।
দাও
হা হা হা। দুষ্টু দেখেছো?
আবার।
আবার অন্যগুলো বলো, টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো। দুষ্টুটা দেখেছো? বলো বলো। হ্যাঁ, টুইঙ্কেল।
হয়েছে।
টুইঙ্কেল হয়ে গেছে, তাহলে কোনটা বল? 1 2 বাকল মাই শু।
না।
যাও, তোমার সঙ্গে আরই কথাও বলবো না, কথাই বলবো না। চলো, কাজ পড়ে আছে। সকালবেলা ওকে একটু পড়িয়ে নিলাম, আর পড়ানোর পরে যাও দুষ্টুমি করছে।
বাবু ওদিকে দুধটা এনে দিয়ে বাজারে গেছে, আজকে বাজারের দায়িত্ব ওর ওপর দিয়েছে। আমি এদিকে আলুগুলো কালকে এনে দিয়েছিল, কি বিশাল একটা আলু এনেছে দেখো। ও বলে আমি ইচ্ছা করেই চেয়েছি, বড় বড় আলু হলে অল্প সময়ের মধ্যে বেশি কাটা হয়ে যাবে।
মোটামুটি আনাজ কেটে রেডি করে নিয়েছি। করো না, করো না শোনাই নোংরাগুলো। এই যে কালকে আসার সময় দোকান থেকে গাছ নিয়ে এসেছি, ওখানে দেশের বাড়িতে হয়েছিল, তো কাকিকে বললাম দিতে, তো কটা অ্যালোভেরা গাছ দিয়েছে, আর এখানটায় দিয়েছে সাদা নয়নতারা ফুলের গাছ। এগুলো লাগাতে হবে, এখন টবের দরকার, আর টব আনতে যেতে গেলে সেই বিকেলবেলায় বেরোতে হবে। ছাদে এলাম, বলেছিলাম কালকে ফুল ফুটবে, দুটো দেখিয়েছিলাম, এই একটা আর এই একটা। সাইজগুলো খালি দেখেছো, এত সুন্দর, মনটা খুশিতে ভরে যায়। মানে গাছটা 100 টাকা নিয়েছিল, কিন্তু এত সুন্দর এত সুন্দর ফুল দিচ্ছে, কি বলবো। আজকে ঠাকুরকে না দিলে হবে না, মামাকে নিয়ে আসা যাবে না। ছাদটা ময়লাও হয়েছে, থাক পরে একদিন করব। আর এখানে এই যে এটা হলুদ, তো এখানে ছোট ছোট কুড়ি এসছে, এগুলোও বড় হবে।
এদিকে রান্নাটা শেয়ার করে নিই, অল্প একটুখানি পেঁয়াজ কলি ছিল তো সেটা ভেজেছি, আর এদিকটায় মাংস কষানো চলছে, আর ওদিকে বেগুনটা ভেজেছি। বেশ মোটামুটি আজকের রবিবারটা এইভাবেই চলবে। চলো সকালবেলার দিকে আর মানে উঠোনটা ভালোভাবে ঝাড় দেওয়া হয়নি, আর ওদিকে কাজ করতে করতে মামাকে খাওয়াতে গিয়ে আর ভুলে গেছি আর এইখানটায় মানে উঠোনটা যে পরিষ্কার করতে। তো ভাবলাম যে স্নান করার আগে রান্না বান্না সেরে তো এটা একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই।
মামা মামা ভেতরে যাও
আর মামা দেখেছো মাথার ভেতরে প্যাকেটটা কেমন ঢুকিয়েছে, বলছি নিঃশ্বাস আটকে যাবে না।
না, আমাকে টুপি যাবে কোথায়? ধুলো উঠছে, ধুলো উঠছে, তাই বাবাকে টুপিটা
আর ওই যে মিল্টনের একটা সেই হট মানে পটটা নিয়ে এসেছে, সেটাকে নিয়ে ও যে কী আনন্দ পায় কী বলবো। ঘরে একটা রয়েছে, সেটাকে নিয়ে খালি মানে উপর থেকে নিচে ফেলে দিয়ে সেটাকে একদম নড়বড়ে করে দিয়েছে, ব্যবহার করাই যায় না। চলো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে মোটামুটি আমার মানে উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। উঠোনটা ঝাড় না দিলে বেশ মানে ভালো লাগে না। আর এত ধুলো ওড়ে না, আমি মাথার মধ্যে একবার মুড়িয়ে দিয়েছি। কালকের বেরিয়েছিলাম তো গাড়িতে করে আসার সময় ধুলো হয়েছে বটে, কিন্তু শ্যাম্পু করার টাইম হবে না, তো সেই কারণে আমি ঢাকা দিয়ে নিয়েছি। আর এদিকে কলপাটটাও দিয়ে দিয়েছি। ওই যে বিড়ালগুলো আসে না, ওরাও মানে দিলে ওরা একটু খায়, আর কুকুরগুলোকে তো ঢুকতে দেওয়া হয় না, এসে মাঝে মাঝে ঘুমায়, কিন্তু বিড়ালগুলো আসলে একটু খায়। তো সেই কারণে ওখানটায় একটু ঝাড় দিয়ে জল দিয়ে ঠেকিয়ে দেবো। চলো এবারে এবার স্নান করে পালা, স্নান করে তারপরে আসছি।
দুটো হয়েছে।
কালকের পরে গেছিলাম সেই জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, ওগুলো সকাল সকাল ধুয়ে দিলে হতো, কিন্তু সময় ঠিক হয়নি। তো সেই কারণে এই স্নান করার সময় আমার শাড়িটা, ব্লাউজ আর মোটামুটি আমারগুলো আর মামামের জামাটা, ওটা একটা হালকা পাতলা রয়েছে, তো ওগুলো দিয়ে দিলে জল ঝরে গেলে শুকনো হয়ে যাবে। আর রোদটাও আজকে না সেরকমভাবে তেজভাবে ওঠেনি, তো সেই কারণেই আমি সকাল সকাল করিনি। আর ওদিকে বাবুরগুলো নিলে আর শুকনো হবে না, আর একদিনে যদি শুকনো না হয় না কেমন একটা জামা কাপড় গন্ধ হয়, তো সেই কারণেই আমি করে নিয়েছি, মানে আমারটা করে নিয়েছি, হালকা পাতলা আছে শুকনো হয়ে যাবে। আর বাবুরটা রেখে দিয়েছি, ওটা কালকে যদি রোদ ওঠে, কাল তো ছুটি আছে, তো সকাল সকাল ওটাও কেচে দেবো, দিলে শুকনো হয়ে যাবে। মামার জামাটা দেখো ধরে দাঁড়িয়ে আছে, এই হেল্পটা ও আমাকে করে। ছাদে আসে আমার পিছনে পিছনে, কিন্তু ওই যে এসে একটু দুষ্টুমি তো করে, একটু বকাও খায়, আবার আমাকে হেল্পও করে দেয়। এদিকে ফুলটা রয়েছে, মাঝে মাঝে একটুখানি বলছে নিয়ে যাব, ঠিক নিয়ে যাবে ও, ঠিক মনে থাকবে ওর। কালকে ছাগলটাকে নিয়ে বেশ খেলা করছিল, তারপরে ছাগলটা ওইভাবে মারা গেল। তো ও তো সে কেমন বলছে যে উঠছে না কেন, ও তো বুঝতে পারছে না। তো আজকে নিয়ে এসেছে, খালি শুধু বলছে সেটা কোথায় গেল, মিটটা কোথায় গেল, মাংসটা কোথায় গেল। আমরা বলছি দাঁড়াও রান্না হয়েছে, প্রেশারে দিয়েছি, তারপরে তুমি যখন হবে তখন দেবো। ও না বুঝতে পারছে না, হ্যাঁ শুধু সেইটাকেই চাইছে। আর দেখো দুষ্টু দেখেছো, জলটাকে নিয়ে গাছে দিয়ে দিল, ফুলটার ওপরে টানাটানি করছে।
মা মা, সেই বালতিতে হাত দিলে, হাত ধো, হাত ধো, হাত ধুয়ে দিতে হয়। চলো হাত ধো, হাতটা ধো। ইস, ইস, ইস।
আচ্ছা বললাম।
বেশ চলো, বেশ হাত ধো, চলো। বেশ আমি হাত ধুই, চলো। নিচে ফেলবে না, বিছানায় রাখবে না। বেশ বেশ, নিচে ফেলবে না, বিছানায় রাখবে না। বেশ চলো, উঠে দেবে। বেশ, নিচে ফেলবে না কিন্তু।
দুজনে দুটো ফুল নিয়ে চলে এসেছি। আমি এখানে ঠাকুরকে দিলাম আর মামা ওই ঠাকুরটাকে দিল। ওকে বেশ উঁচু করে ধরতে তবে মতো দিতে পারলো।
আর দুষ্টু করো না। বেবি পেয়েছো?
হ্যাঁ।
পড়ে যাচ্ছে তো।
কই?
তোমাকে জিজ্ঞাসা করছি তোমার বেবি, এই তো বেবি, এই তো বেবি কোলে নিয়ে আছো।
এটা নয়, বাবা।
হুম হুম
বাবা দেবে। বাবা।
হ্যাঁ মামা,
বাবা দেবে। পাপা।
বাবা, বাবার বেবি, বাবার বেবি তো তুমি।
হ্যাঁ। হ্যাঁ।
বাবার বেবি ওটা নয়, বাবার বেবি তো তুমি। যেও না, বাবা বকবে, চলে এসো।
সবার স্নান মোটামুটি কমপ্লিট, বাবু একটু ঠাকুরকে জল দিয়ে দিল। আর এবারে খাওয়া দাওয়ার পালা। আর খাওয়া দাওয়ার সময়টা আমরা আর blog করি না, তো নিচে যাব এবারে খাওয়া দাওয়া করে তারপরে একটা লম্বা বিশ্রাম নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো বন্ধুরা, টাটা।